সব আল্লাহ রব্বুল আমিন মোহাম্মদ বলে নাম উচ্চারণ করেন নাই তাকে সাংবাদিক বলেন এই বক্তার জাতির সঙ্গে নিঃসন্দেহে নিষ্ঠত কথা ভিক্ষা চাও উচিত ঠিক এই সমস্ত বক্তারা কি স্টেজে ওঠার আগে গাজা খায় নাকি তারি খায় কি মদ খায় আবার বুঝে আসেন কথা ঠিকreadline বলেন নবীর ব্যাপারে এমন কথা মুখে বের হয় কি করে এরা কেন কথা বলে জানেন এরা বেফাস কথা বলতে বলতে এত নির্লজ্জ হয়েছে এত বেহায়া হয়েছে এদের প্রকাশে একশো জুটা পিটা করলে এদের লজ্জা হবে এক সময় বলে কোরআন শরীফ আল্লাহ ফেসবুক চালাতে বলেছেন আল্লাহ পাক লাইক কমেন্ট করতে বলেছেন আরেকবার বলে কোরআন শরীফ আল্লাহ আওয়ামী এবং বিএনপির নাম বলেছেন আরেকবার বলে অমুক নায়িকার দিকে বিসমিল্লাহ বলে একটু তাকাবেন উদ্ভব কথা বলতে আল্লাহর কোরআনের মঞ্চটাকে কয়েকটা দায়িত্বজ্ঞান জ্ঞানহীন আলেম

নীরব রেখেছি যে কার কত বলবো বক্তাদের ব্যাপারে তো কথা বলতে নিজের খারাপ লাগে যে হাজার হাজার মানুষের সামনে তাদেরকে সতর্ক করব তাদেরকে ব্যক্তিগতভাবে ভাবে বোঝানো হলো একাধিকবার বোঝানো হলো কোনো বুঝে কাজ হয় না একের পর এক বেফাস মন্তব্য এই কোরআনের ময়দানে বসে তারা করেই যাচ্ছেন বেফাস মন্তব্য আয়াতের তাফসিরের মধ্যে গিয়ে করেন ওয়াজের স্টেজে বসে করেন গাল গল্পে করেন করতে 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 এক পর্যায়ে আজকে সাংবাদিক সম্মেলন সাংবাদিকদের সাক্ষাৎকারে দিয়ে বলছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি বার্তা বাহক ছিলেন সেই অর্থে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাংবাদিক ছিলেন আল্লাহ এটা আসলে বললেন আল্লাহ আচ্ছা বেয়াদবিটা একটা স্কেল থাকা উচিত একটা মাঠটা থাকা উচিত আমি কার সানে কথা বলছি তিনি কে তিনি কি আমাদের সমাজের সাধারণ কোন মানুষ সাধারণ কোন সৃষ্টি আসমান জমিন লক্ষ কলাম সাদ সুরুজ কার সৃষ্টির কাছে এগিয়ে হয়ে আছে নবীরা পর্যন্ত যার নাম উচ্চারণ করছে সাবধানতা বলে অম্বার করেছে সাদাল্লাহরব্দুল হম মোহাম্মদ নাম উচ্চারণ করেন নাই তাকে আপনি সাংবাদিক বলেন এই বক্তার জাতির সামনে নিঃসন্দেহে নিঃস্বার্থ ক্ষমা ভিক্ষা চাওয়া উচিত লাগামহীন বক্তব্য দিয়ে দিয়ে এক সময় বলে কোরআন শরীফ আল্লাহ ফেসবুক চালাতে বলেছেন আল্লাহ পাক লাইক কমেন্ট করতে বলেছেন আরেকবার বলে কোরআন শরীফ আল্লাহ আওয়ামী লীগ এবং বিএনপির নাম বলেছেন আরেকবার বলে অমুক নায়িকার দিকে বিসমিল্লাহ বলে একটু তাকাবেন উদ্ভট কথা বলতে আল্লাহর মঞ্চ মঞ্চটাকে কয়েকটা দায়িত্ব জ্ঞানহীন আলে নাপাক বানিয়ে ছেড়ে দিয়েছে কথা ঠিকটা বুঝে ব্যাটিক জুড়ে বলে হাতে গুণা কয়েকটা ভক্তার কারণে আজকে আলেম সমাজ বিতর্কের মুখে তাদের নামে বলদিন ফেসবুকে গালিগালাজ হচ্ছে মানুষের সামনে জবাব করতে হচ্ছে আর তাদের কাছে জবাব দিতে চাইতে গেলেই বলে সিলিপ অফ হয়ে গেছে কেন রে ভাই আপনি কথায় কথায় মাপ চান কতবার মাপ চাইলে আপনি শুধরাবেন কতবার আপনার সিলিফত টান হয় প্রতি স্টেজে আপনার সিলিফত টান হয় এর মানে আপনি বক্তব্য করতে এসেছেন আপনি এই মঞ্চের উপযুক্ত নন আপনি বিশ্রাম গ্রহণ করেন কথা ঠিক কিনা চিল্লাই বলেন আচ্ছা আপনাদেরকে একটা কথা বলি একজন ড্রাইভার যদি প্রতিদিন রাস্তায় রং সাইডে চলে সীমা লঙ্ঘন করে আর প্রতিদিন যদি বলে যে প্রথম প্রথম ড্রাইভার হয়েছে কদিন পরে ঠিক হবে এটা কি মানবে কর্তৃপক্ষ রাষ্ট্রের আইন মানবে সুতরাং রসুলের সানে যারা গুস্তাখি করে আমি আবার বলছি আল্লাহর সানে রসুল্লার সানে কোরআনের ব্যাপারে হাদিসের ব্যাপারে কোরআনের তাফসির ব্যাপারে মন কথা বলবেন আপনি কত বড় সেলিব্রিটি এটা আমরা দেখব না আমরা দাঁত ভাঙ্গা আছে দেওয়ার জন্য প্রস্তুত আছি সাংবাদিক ছিলেন এক অর্থে মানে কি বার্তা বাহক ছিলেন আজীব কারবার আল্লাহ রসুল কার বার্তা বাহক ছিলেন আর সাংবাদিকরা কার বার্তা বহন করে সাংবাদিকরা মানুষের কাছ থেকে মানুষের বার্তা বহন করে এবং এর মধ্যে অসংখ্য মিথ্যা বেশি থাকে কথা ঠিক না ঠিক এই সমাজের সাংবাদিকরা একটু ইনসাফের সাথে বলবেন সব সাংবাদিকরা অধিকাংশ সত্য বলে না মিথ্যা বলে মিথ্যা একটু জোরে বলতে হবে মিথ্যা আমি সাংবাদিকদের সম্মান করছি না এই সমাজে সমাজের মধ্যে দায়িত্বশীল সাংবাদিক আছেন সত্যবাদী সাংবাদিক আছেন সংখ্যায় তারা কম কিন্তু কুঠাকার সাংবাদিকদের সাথে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তুলনা করলেন মানুষ গাঁজা খাইলে মনে হয় এমন কথা মুক্তি বের হওয়ার কথা নয় এই সমস্ত বক্তারা কি স্টেজে ওঠার আগে গাঁজা খায় না তারি খায় নাকি মদ খায় আবার বুঝে আসেন কথা ঠিক না বলেন নবীর ব্যাপারে এমন কথা মুখে বের হয় কি করে এরা কেন কথা বলে জানেন এরা বেফাস কথা বলতে বলতে এত নির্লজ্জ হয়েছে এত বেহায়া হয়েছে এদের প্রকাশে একশো জুদা পিটা করলে এদের লজ্জা হবে জাতির সামনে এই সত্য তাও বাকর আহ্বান জানাচ্ছে যে ব্যক্তি আল্লাহ নবী সাল্লাহ আলী হুসাল্লামকে সাংবাদিক বলে আখ্যা দিয়েছেন একটু ঘৃণার সাথে নাউজবিলা বলবেন না আল্লাহর নবী সাল্লাহ সাল্লাম সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম সম্পর্কে সব আল্লাহ কি বলেন শোনেন যে আমার নবী কেমন বার্তাবাহক ছিলেন সরখ আমার নবী কেমন বার্তাবাহক অদায়াঙ্তি ওয়া নিল হাওয়া ইন্ধুয়া ইল্লা ওয়াহাইউহা আমার নবী নিজের পক্ষ থেকে কোনো কথাই বলেন না মাধ্যমে যা জানাই দি সেটাই জাতির সামনে জুড়ে পৌঁছায় দেন জুড়ে জুড়ে বলেন সুভানম